প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা রইল। আশা করি সকলেই ভালো আছেন। শুরু করছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত BA/BSS প্রোগ্রামের রাষ্ট্রবিজ্ঞান ৫, অর্থাৎ Bangladesh এর রাজনৈতিক উন্নয়ন বিষয়ক আলোচনা। আলোচনায় আজ আপনাদের সাথে আছি আমি শাহবানু ইভা, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান। আজ আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান ৫-এর ইউনিট ৩ এর পাঠ ১, একের লাহোর প্রস্তাব এবং পার্ট ২ এর দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে। এবার আমরা মূলত যে লাহোর প্রস্তাব সম্পর্কে আলোচনা করব, সেখানে আমরা দেখব যে লাহোর প্রস্তাবের পটভূমি, এবার এর মূল বক্তব্য বা বৈশিষ্ট্যগুলো কী ছিল এবং লাহোর প্রস্তাবের গৃহীত হবার পর এর ফলাফল কী ছিল এবং তার প্রতিক্রিয়া। তো শিক্ষার্থীরা, চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। ১৯৪০ সালের লাহোর প্রস্তাবের পটভূমি। প্রথমেই আমরা ১৯৪০ সালের যে লাহোর প্রস্তাব তার সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, অর্থাৎ আমরা একটি ছোট্ট ভূমিকা দিয়ে শুরু করতে যাচ্ছি। ব্রিটিশ ভারতের শেষের দিনগুলো ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। বিশেষ করে ১৯৪০ সালে মুসলিম লীগ লাহোর প্রস্তাব পেশ করার পরে ভারতের রাজনৈতিক পটভূমি দুভাগে বিভক্ত হয়ে যেতে থাকে এবং ঠিক এ সময়ই ভারত বিভক্তির লক্ষ্যে মুসলিম লীগের সভাপতি মোহাম্মদ আলী জিন্নাহ তার বহুল আলোচিত দ্বিজাতি তত্ত্ব নিয়ে হাজির হন। 1937 সালের নির্বাচনে কংগ্রেসের জয় এবং মুসলিম লীগের পরাজয় পরবর্তীতে মুসলিম লীগের নেতৃবৃন্দকে কিছুটা ভীত ও শঙ্কিত করে তোলে। কেননা এই নির্বাচনে কংগ্রেস জয়লাভের পর আইনসভার নেতৃত্ব গ্রহণ করেন এবং মুসলমানদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই তারা যে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে মন্ত্রিসভা গঠন করতে থাকেন। বিশেষ করে এ সকল প্রদেশের যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল রয়েছে, যেমন উত্তরপ্রদেশ, সে সকল অঞ্চলে তারা সরকার গঠন করে এবং এই সকল এলাকায় ভারতীয় সরকারের শাসন কার্যের কারণে মুসলমান যে জনসংখ্যা বা জনগোষ্ঠী ছিলেন তারা অনেকটা ক্ষুব্ধ এবং ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। বিভিন্ন জায়গায় দেখা যায় যে সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হয়েছে। কোথাও কোথাও যে সাম্প্রদায়িক দাঙ্গা খুব বেশি আকারে ছড়িয়ে পড়ে। এমনকি জওহরলাল নেহেরুর, যিনি ভারতীয় কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ নেতা, তার সম্মিলিতভাবে কাজ করার যে মানসিকতা সেটি না থাকায় ভারতীয় উপমহাদেশের হিন্দু ও মুসলমানদের মধ্যে সম্প্রীতি বিনষ্ট হতে থাকে। ঠিক এ সময় অর্থাৎ এরকম একটি রাজনৈতিক পরিস্থিতিতে মোহাম্মদ আলী জিন্নাহ, যিনি মুসলিম লীগের সভাপতি, তিনি মুসলমানদের স্বার্থকে গুরুত্ব প্রদান করে তার দ্বিজাতি তত্ত্ব প্রচারে উৎসাহিত হন এবং মোহাম্মদ আলী জিন্নাহ ভারতের মুসলমানদেরকে এটি পৃথক জাতি হিসেবে ঘোষণা দেন। এ চিন্তাধারার আলোকেই 1940 সালে পাঞ্জাবের লাহোরে 23 মার্চ মুসলিম লীগের বার্ষিক কাউন্সিল সভায় তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী এ.কে ফজলুল হক একটি মুসলমানদের স্বার্থ সম্বলিত একটি প্রস্তাব পেশ করেন এবং মুসলিম লীগের সভায় মোহাম্মদ আলী জিন্নার সভাপতিত্বে এই প্রস্তাবটি গৃহীত হয়, যা পরবর্তীতে লাহোর প্রস্তাব নামে পরিচিত বা অভিহিত হয়। এই লাহোর প্রস্তাবের বেশ কিছু বৈশিষ্ট্য ছিল, এখন আমরা সেই বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। প্রথম যে বৈশিষ্ট্য ছিল সেটি হচ্ছে ভৌগোলিক দিক থেকে সংলগ্ন এলাকাগুলোকে পৃথক অঞ্চল বলে গণ্য করতে হবে। দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল এ সকল অঞ্চলের ভৌগোলিক সীমানা প্রয়োজন মতো পরিবর্তন করে ভারতবর্ষের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলের যে সকল স্থানে মুসলমানেরা সংখ্যাগরিষ্ঠ সেখানে স্বাধীন রাষ্ট্রগুলো প্রতিষ্ঠা করতে হবে। 3 নম্বর বৈশিষ্ট্য আছে এ সমস্ত স্বাধীন রাষ্ট্রের অঙ্গরাজ্য হবে সার্বভৌম ও স্বায়ত্তশাসিত। 4 নম্বর বৈশিষ্ট্য, ভারতের ও নবগঠিত মুসলমান সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের সংখ্যালঘু সম্প্রদায়ের সাংস্কৃতিক, শাসনতান্ত্রিক ও অন্যান্য অধিকার ও স্বার্থ সংরক্ষণে কার্যকর ব্যবস্থা করা হবে। পঞ্চম ও শেষ বৈশিষ্ট্য ছিল দেশের যে কোনো ভবিষ্যৎ শাসনতান্ত্রিক পরিকল্পনায় উক্ত বিষয়গুলোকে মৌলিক নীতি হিসেবে গ্রহণ করতে হবে। লাহোর প্রস্তাবের ভিত্তি ছিল দ্বিজাতি তত্ত্ব। আর এই দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করেই ভারতের যে এলিট মুসলমান সম্প্রদায় ছিল তারা ভারতের অন্যান্য যে সাধারণ মুসলিম জনগণ তাদের ভিতরে একটি আত্মনিয়ন্ত্রণাধিকারের চেতনা জাগ্রত করে তোলে। এই যে লাহোর প্রস্তাবের আলোচনায় ভারতের উত্তর পশ্চিমাঞ্চল এবং পূর্বাঞ্চলের মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা নিয়ে যে মুসলিম রাষ্ট্রসমূহ গঠন করার কথা ছিল, পরবর্তীতে ভবিষ্যতে এই রাষ্ট্রসমূহের রাজনৈতিক মর্যাদা কী হবে সে সম্পর্কে কোনো ধরনের দিক নির্দেশনা বা আলোকপাত করা হয়নি। লাহোর প্রস্তাবের ফলাফল এবং পরবর্তী প্রতিক্রিয়া। লাহোর প্রস্তাব ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মাঝে এক নতুন প্রেরণার সৃষ্টি করে এবং এই ভারতীয় মুসলমানরা একটি নতুন রাষ্ট্র সৃষ্টির আশায় আশান্বিত হয়ে ওঠে। মূলত এই রাজনৈতিক আন্দোলন ভারতের যে প্রধান দুটি রাজনৈতিক দল কংগ্রেস এবং মুসলিম লীগের রাজনৈতিক আন্দোলনকে মূলত দুটি পৃথক রাষ্ট্র গঠনের আন্দোলনে রূপায়িত করে এবং ভারতের মুসলমানরা তাদের এই রাষ্ট্র গঠনের দাবিতে তীব্র আন্দোলন শুরু করে। অপরদিকে ভারতের সংখ্যাগরিষ্ঠ যে হিন্দু সম্প্রদায় রয়েছে তারা মুসলমানদের এই স্বতন্ত্র রাষ্ট্র গঠনের দাবিকে অস্বীকার করে। এর ফলে ভারতের বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন এলাকায় সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হয়। এর ফলে দেখা যায় যে লাহোর প্রস্তাব মুসলিম লীগকে একটি সুনির্দিষ্ট রাজনৈতিক দিক নির্দেশনা ও পথ প্রদর্শন করে। 1946 সালের যে পাকিস্তান ইস্যুতে যে নির্বাচন তা এইটি প্রমাণ করে দেয় এবং এই নির্বাচনের ফলে যে পাকিস্তান আন্দোলন এটি ছিল তার উপরে একটি রেফারেন্ডাম তুল্য। 1946 সালে জিন্নার নেতৃত্বে মুসলিম লেজিসলেটার্স কনভেনশনে একাধিক মুসলিম রাষ্ট্র গঠনের যে কথা বলা হয় সেই পরিকল্পনাকে বাদ দিয়ে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগ সভাপতি একটি রাষ্ট্রের পরিকল্পনার কথা ব্যক্ত করেন। এটি ছিল লাহোর প্রস্তাবের যে মূল পরিকল্পনা সেটার পরিবর্তিত রূপ। এই রূপের উপর ভিত্তি করেই 1947 সালে ভারতবর্ষের উত্তর পশ্চিমাঞ্চল এবং পূর্বাঞ্চলের যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল রয়েছে সেটিকে নিয়ে পাকিস্তান রাষ্ট্র এবং অন্য যে অঞ্চল সেটিকে নিয়ে ভারত ইউনিয়ন গঠন করা হয়। লাহোর প্রস্তাব অনুযায়ী ভারত বিভক্ত হলে পূর্বাঞ্চলের যেখানে বর্তমানে Bangladesh সেটি একটি পৃথক রাষ্ট্র হওয়ার কথা ছিল। ভারত বিভক্তির পর সেই পৃথক রাষ্ট্র তো গঠন হয়নি, উপরন্তু পরবর্তীতে যে পাকিস্তান রাষ্ট্র গঠিত হলো সেখানে প্রাদেশিক স্বায়ত্তশাসন পর্যন্ত অস্বীকার করা হলো। এর ফলে দেখা যায় যে 1940 সালের যে লাহোর প্রস্তাব সেটির সাথে মূলত প্রতারণা করা হয়েছিল।
এর ফলে পূর্ব বাংলার যে বাঙালি জনগণ বা জনগোষ্ঠী রয়েছে তারা ক্ষুব্ধ হয়ে ওঠে এবং তারা বলে যে ভারতবর্ষের দুই প্রান্তে অবস্থিত দুটি অঞ্চল শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কখনো একত্রিত থাকতে পারে না এবং ধর্মীয় ঐক্য বাঙালি মুসলমানদের উপর পাকিস্তানিদের রাজনৈতিক, অর্থনৈতিক এবং শাসনতান্ত্রিক যে শোষণ এবং নিপীড়ন তারা চালিয়েছিল সেটিকে লুকাতে পারেনি। বরঞ্চ দেখা যায় যে এর পরবর্তীতে পাকিস্তানি শাসক গোষ্ঠী বা রাষ্ট্রভাষা যে নীতি গ্রহণ করে এবং রাষ্ট্রভাষার ক্ষেত্রে বাঙালিদের যে দাবি বা আন্দোলন সেটির প্রতি তারা যে বিরূপ প্রতিক্রিয়া প্রদর্শন করে, এটিই ছিল তার একটি বহিঃপ্রকাশ, যার কারণে পাকিস্তানের শুরুতেই পূর্ব বাংলার জনগণ পূর্ণ স্বায়ত্তশাসনের দাবি তোলে এবং পরবর্তীতে ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে Bangladesh এর একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে অভ্যুদয় ঘটে। লাহোর প্রস্তাবের মূল কথা ছিল যে ভারতবর্ষের যে মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চল রয়েছে, অর্থাৎ ভারতবর্ষের উত্তর পশ্চিমাঞ্চল এবং পূর্বাঞ্চলের মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা নিয়ে পৃথক রাষ্ট্রসমূহ গঠন করা এবং এই যে মুসলিম রাষ্ট্রসমূহ গঠন করা হবে তাদেরকে সার্বভৌম ও স্বায়ত্তশাসন দেওয়া। মোট কথা বলা যায় এই লাহোর প্রস্তাবের চিন্তাধারার মাধ্যমেই পাকিস্তান রাষ্ট্র তৈরি হয় এবং পরবর্তীতেই এই পাকিস্তান রাষ্ট্র ভেঙে আবার Bangladesh এর অভ্যুদয় ঘটে। সুতরাং ভারতের রাজনৈতিক ইতিহাসে লাহোর প্রস্তাবের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এবার আমরা জিন্নার দ্বিজাতি তত্ত্ব ও পাকিস্তান আন্দোলন সম্পর্কে আলোচনা করব। জাতিতত্ত্বের বিশ্লেষণে একটি জনগোষ্ঠীকে তখনই জাতি হিসেবে বলা যায় যখন এর ভাষা, শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, এমনকি অর্থনীতি একটি একক সত্তায় পরিণতি লাভ করে। তবে মুসলিম লীগ সভাপতি এবং পরবর্তীতে পাকিস্তান রাষ্ট্রের স্রষ্টা মোহাম্মদ আলী জিন্নাহ মূলত হিন্দু এবং মুসলমান দুটি ধর্মীয় সম্প্রদায়কে দুটি পৃথক জাতি হিসেবে চিহ্নিত করেন। এটিই ছিল মূলত মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব বা টু নেশন থিওরি। তিনি ধর্মীয় দিককে প্রাধান্য দিয়ে তার জাতিতত্ত্বকে দাঁড় করান। 1940 সালের 22শে মার্চ নিখিল ভারত মুসলিম লীগের বার্ষিক কাউন্সিল অধিবেশনে তিনি তার দ্বিজাতি তত্ত্বের মূল যে ধারা সেটি বিশ্লেষণ করে বলেন, আমরা দৃঢ়ভাবে মনে করি জাতিতত্ত্বের যে কোনো সংজ্ঞা বিশ্লেষণে ভারতবর্ষের হিন্দু ও মুসলমান দুটি পৃথক জাতি এবং ভারতের 10 কোটি মুসলমান যাদের রয়েছে নিজস্ব ভাষা, ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস এবং তাদের রয়েছে এক ও অভিন্ন জীবন পদ্ধতি। এবার আমরা আলোচনা করব পাকিস্তান আন্দোলনে দ্বিজাতি তত্ত্বের প্রভাব। জিন্নার দ্বিজাতি তত্ত্ব ছিল মূলত 1940 সালে লাহোর প্রস্তাবের মূল ভিত্তি। ধর্ম এক হলেই জাতি এক হয় না, Bangladesh এর অভ্যুদয় ছিল এর বড় প্রমাণ। সুতরাং বলা যায় যে মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব ছিল বিভ্রান্তিকর এবং অসঙ্গতিপূর্ণ এবং তার এই দ্বিজাতি তত্ত্ব মূলত ছিল সাম্প্রদায়িকতায় পূর্ণ। বাঙালি জাতীয়তাবাদ ছিল মূলত ভাষাভিত্তিক জাতীয়তাবাদ। তবে একই ভাষা একই গোষ্ঠীর অন্তর্ভুক্ত বা রক্ত সম্পর্কিত হলেই যে একই জাতি হবে এমন কোনো কথা নেই। ভারত, মালয়েশিয়া, কানাডা এবং সুইজারল্যান্ডের বড় উদাহরণ। জাতিতত্ত্ব বিশ্লেষণে দেখা যায় যে একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী জনগোষ্ঠী একই চেতনায় উদ্বুদ্ধ হয়ে এবং যখন একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসের ইচ্ছা বা একাগ্রতা প্রকাশ করে তখন সেটাকে আমরা জাতি বলে ধরতে পারি। জিন্নার দ্বিজাতি তত্ত্ব কোনো বৈজ্ঞানিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত ছিল না। এটি ছিল মূলত অবিভক্ত ভারতকে বিভক্ত করে ভারতীয় হিন্দুদের যে আধিপত্য সেটিকে খর্ব করার একটি প্রয়াস এবং এই প্রয়াসেই মোহাম্মদ আলী জিন্নাহ ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে যে মুসলমান সম্প্রদায়ের ছিল তাদেরকে একত্রিত করে একটি পতাকা তলে এনে পাকিস্তান আন্দোলনকে জোরদার করতে চেয়েছিলেন। মূলত ভারতীয় উপমহাদেশে ইংরেজ শাসনামলের শুরু থেকেই ইংরেজরা মুসলমানদেরকে কিছুটা সন্দেহের দৃষ্টিতে দেখত এবং মুসলমানরাও প্রথম থেকেই ইংরেজদের প্রতি কিছুটা অসহযোগিতামূলক মনোভাব প্রকাশ করে। ফলে জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে তারা পিছিয়ে থাকে এবং উপেক্ষিত হয়ে পড়ে। এ সময় হিন্দুরা ইংরেজ শাসকদের কাছ থেকে অনেক ধরনের সুযোগ সুবিধা লাভ করে এবং যে রাজনৈতিক ক্ষেত্র সেখানে হিন্দু আধিপত্য বিস্তৃতি লাভ করে এবং এর ফলে ভারতবর্ষের মুসলমান সম্প্রদায় অনেকটা শঙ্কিত হয়ে ওঠে। পরবর্তীতে মোহাম্মদ আলী জিন্নাহ তার দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষকে বিভক্ত করে মুসলমানদের জন্য একটি পৃথক রাষ্ট্র গঠনের দাবি তোলেন। এর ফলে মুসলমানরা তাদের আশা আকাঙ্ক্ষার দিকে এগিয়ে যায় এবং 1946 সালের নির্বাচনের যে ফলাফল এটিরই একটি বড় উদাহরণ। নির্বাচন পরবর্তী সময়ে ব্রিটিশ সরকার একটি মন্ত্রী মিশন পরিকল্পনা প্রেরণ করেন এবং এর মাধ্যমে খুব শিথিলভাবে চেষ্টা করেন ভারতের অখণ্ডতা রক্ষা করার, কিন্তু সেটি করতে তারা ব্যর্থ হয় এবং 1947 সালে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে সৃষ্টি হয় দুটি নতুন রাষ্ট্রের, একটি হচ্ছে পাকিস্তান, অন্যটি ভারত ইউনিয়ন। সবশেষে বলা যায় দ্বিজাতি তত্ত্বের মূল কথা ছিল হিন্দু এবং মুসলমানরা দুটি পৃথক জাতি এবং তাদের জন্য দুটি পৃথক জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। যদিও 1940 সালের লাহোর প্রস্তাবে এই দ্বিজাতি তত্ত্ব বা পাকিস্তান রাষ্ট্র সম্পর্কে কোনো ধরনের উল্লেখ ছিল না, তথাপি এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই নতুন দুটি রাষ্ট্র গঠিত হয়।
এই দ্বিজাতি তত্ত্ব মূলত ভারতবর্ষে মুসলমানদের যে রাজনৈতিক দৃঢ়তা আছে সেটিকে আরও বেশি সুদৃঢ় করে এবং অপরদিকে দেখা যায় যে সাম্প্রদায়িক যে দাঙ্গা সেটিকে বিস্তৃত করে দেয়। ভারতের রাজনৈতিক ইতিহাসে এবং পাকিস্তান সৃষ্টির ক্ষেত্রে এই দ্বিজাতি তত্ত্বের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য বহন করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লাহোর প্রস্তাব এবং দ্বিজাতি তত্ত্ব সম্পর্কিত আলোচনা আজ এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি এই আলোচনা সম্পর্কিত কোনো প্রশ্ন আপনাদের থাকে তাহলে যোগাযোগ করুন ডিন, সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আগামীতে আবারও দেখা হবে। খোদা হাফেজ।